আপনারা যারা উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে একটা কথা না বললেই না। উদ্যোক্তা হতে এসেছেন, ব্যবসা করতে এসেছেন, বড় মাপের স্বপ্ন নিয়ে আপনারা আগাইছেন, তার মানে আপনাদের স্বপ্নটাকে অনেক অনেক বড় মাপের চিন্তা করতে হবে। আমরা প্রতি মাসে ইনকাম করব, প্রতি মাসে মাস শেষে বিশ হাজার পঁচিশ হাজার একটা ফিক্সড ইনকাম আসবে। যারা এই মেন্টালিটি নিয়ে এখানে এসেছেন তাদেরকে বলবো, ভাই এই প্ল্যাটফর্ম আপনার জন্য না। আপনার জন্য একটা কোনো প্রাইভেট জব আছে, কোনো চাকরি আছে, সেখানে যান, সেখানে নিঃসন্দেহে আপনি প্রতি মাসে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। আর যারা উদ্যোক্তা হতে এসেছেন, যারা ব্যবসা করতে এসেছেন, তাদের অপেক্ষা করতে হবে যে এই এক এই মাসে ইনকাম কম হয়েছে, পরবর্তী মাসে ইনকাম একটু কম হয়েছে, চতুর্থ মাসে ইনকাম কম, কিন্তু পঞ্চম মাসে গিয়ে দেখবেন অনেক হিউজ পরিমাণ আর্নিংটা হয়ে গেছে। তার মানে আপনাকে চিন্তা করতে হবে, চিন্তার লেভেলটা হতে হবে ওই লেভেলের যে আমি এখানে চাকরি করতে আসি নাই, চাকরি করতে আসলে না নির্দিষ্ট একটা স্যালারি থাকবে, আপনি তো business করতে এসেছেন, উদ্যোক্তা হতে এসেছেন, আপনার স্যালারির চিন্তা করতে হবে মাস শেষে, তিন মাস শেষে, এক বছর শেষে বা দুই বছর শেষে। দেখবেন যে তিন মাস চার মাস পরিশ্রম করে কোনো ইনকামই পান নাই, কিন্তু পঞ্চম মাস বা তারপরের মাসে গিয়ে হিউজ পরিমাণ ইনকাম আপনি জেনারেট করতে সক্ষম হয়েছেন। যারা উদ্যোক্তা হতে এসেছেন তাদেরকে এই মেন্টালিটি নিয়ে আপনাকে আগাইতে হবে, অন্যথায় না, অন্যথায় আপনার জন্য এই প্ল্যাটফর্ম না। উদ্যোক্তা প্ল্যাটফর্মটা অনেক ধৈর্য, অনেক শক্তি, অনেক সাহস নিয়ে আগাতে হয়। আমি যারা আমি বলবো আপনারা যারা উদ্যোক্তা হতে চলেছেন, যারা উদ্যোক্তা হতে এসেছেন, তারা এই ফর্মুলাটা মেনটেন করে সামনের দিকগুলা পদার্পণ করবেন ইনশাআল্লাহ।